তিনি ছিলেন আপাতমস্তক সুরের মানুষ পিয়ানো মাউথ অর্গান ইউনিবক্স মেলোডিকা কোনো ধরনের বাদ্যযন্ত্রে সিদ্ধহস্ত এই মানুষটি জন্মসূত্রে বাঙালি না হয়েও বাংলার প্রাণের মানুষ সুরের জাতকর ভি বালসারা ভিস্তাস আর দেশের বালসারার জন্ম মুম্বাইয়ের এক গুজরাটি পার্সি পরিবারে ছোটবেলা থেকেই সাংগীতিক পরিবেশে বেড়ে ওঠা বালসার প্রথম শিক্ষক ছিলেন তার মা তিনি তাকে হারমোনিয়াম বাজাতে শেখান মাত্র ছ বছর বয়সে মায়ের অনুপ্রেরণাতে পাবলিক করেন যখন আমি ছ বছর বয়সে ছিলাম তখন আমার মা তার আগে চার বছর বয়সে আমাকে কন্ঠ শিখিয়েছিলেন এই ভজন আছে ওই আছে। প্রথমে যখন স্টেজে উঠেছি তখন আমাদের ওই হারমোনিয়াম আমরা এইরকম হারমোনিয়াম বাজাতাম না আমাদের প্যাডেল হারমোনিয়াম ছিল প্যাডেল পা দিয়ে আমরা বম্বে ওকে পেটি বলতাম প্যাডেল হারমোনিয়াম তো ওইটা দু হাতে বাজানো যেত এখন ওর প্যাডেল এত মানে এই হয়ে গেছে আর ওই ইনস্ট্রুমেন্ট বাজছে না ও আমারও মানে আমার যদি আশি বছর বয়স উনিশশো বিয়াল্লিশ সালে বাদল ছবিতে সঙ্গীত পরিচালক উস্তাদ মোস্তাক হোসেনের সহকারী হিসেবে কর্মজীবন শুরু সংগীত পরিচালক হিসেবে প্রথম কাজ উনিশশো সালে সার্কাস গার্ল ছবিতে স্বাধীনতার বছর উনিশশো সাতচল্লিশে অর্কেস্ট্রা ডিরেক্টর হিসেবে যোগ দেন এইচএমভিতে প্রাচ্য ও পাশ্চাত্য সঙ্গীতের মেলবন্ধনের অনন্য প্রয়াসের অন্যতম পথিকৃত তিনি উনিশশো তিপ্পান্ন সালে পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষের আমন্ত্রণে কলকাতায় আসা প্রথম দেখাতেই প্রেম এই শহরকে ভালোবেসে এখানেই থেকে যাওয়া রবীন্দ্রসঙ্গীতের অসাধারণ সুরেলা উপস্থাপন তাকে আলাদা করে চিনিয়ে দেয় একের পর এক বাংলা ছবিতে অর্কেস্ট্রা কন্ডাক্টর সংগীত পরিচালক ও আবহ সংগীত নির্মাতা হিসেবে জড়িয়ে থেকেছেন তিনি সলিল চৌধুরী সত্যজিৎ রায় ও রুমাগুহ ঠাকুরতার উদ্যোগে গঠিত ক্যালকাটা ইউথ কোয়ারের জন্য সুরারোপ করেন তিনি স্ত্রের অংশবিশেষ প্রায়শই ব্যবহার করা হতো আকাশবাণী ও রেডিও সেলোনের ফিলার হিসেবে কিংবদন্তি সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে ছিল তার নিবিড় সক্ষ Thank বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক সহ বহু পুরস্কারে ভূষিত হয়েছেন নম্র বিনয়ী এই মানুষটি তিরাশি বছর বয়সে দু হাজার পাঁচ সালের আজকের দিনেই ভি বালসারা নামের এই সুরমূর্ছনা অনন্ত সুরলোকের মধ্যে একাত্ম হয়ে যান